নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে চাল কুমড়োর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চাল কুমড়ো তো আমি দেখিয়েছি আগে একটা গত বছর ওই ইলিশ মাছের মাথা দিয়ে। আজকে আমি দেখাবো যে চিংড়ি মাছ দিয়ে কীরকম chalkumro ghonto তৈরি করা যায়। আমরা অনেকেই এটা করে থাকি, তবু আপনাদের সাথে এটা শেয়ার করলাম। যারা করেন না এইভাবে তারা করে দেখতে পারেন। প্রথমে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, এটাকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে জলের মধ্যে রেখেছি। তারপরে এটা ধুয়ে তুলে ঠিক লাউয়ের মতো কেটে নিয়েছি, একটু ঝিরিঝিরি করে। তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। নিয়ে আমি 250 মতো চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে আগে ভেজে নিচ্ছি একটু হালকা করে। বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তারপরে চিংড়ি ভাজাটা তুলে ওই তেলের মধ্যেই আমি একটু বড়িও ভেজে নিয়েছি, বিউলির ডালের বড়ি। মানে ওই লাউয়ের ঘন্টর মতো করেই করা হয়। তো চাল কুমড়োর স্বাদ যেহেতু আলাদা, সেহেতু অন্যরকম লাগে। আমার বেশ ভালোই লাগে চাল কুমড়ো খেতে। তো দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি ফোড়ন হিসাবে একটু দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন না থাকলে জিরে দিয়েও, সাদা জিরে দিয়েও, সাদা জিরেও ফোড়ন হিসেবে দেওয়া যায়। আর আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আদা বাটা, দিয়ে মশলাটা খুব ভালো মতো ভেজে নিচ্ছি। হলুদ তো আমি মিশিয়েই রেখেছি জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়োর সাথে, আর দেবো না হলুদ। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি চাল কুমড়ো যে কেটে রেখেছি, ধুয়ে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে আমি হাফ চামচ মতো নুন দিয়েছি, আর ছোটো এক চামচ চিনি দিয়েছি, একদমই ছোটো চামচ।
সবচেয়ে ছোটো যে চামচগুলো হয় আর কি, তার 1 চামচ দিয়ে দিয়েছি, কারণ নিরামিষ রান্নায় চিনি দিলে একটু ভালোই লাগে। যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন। তারপরে এটা খুব ভালো করে আমি সব মশলা এবং ওই যে নুন মিষ্টি দিয়েছি এগুলোকে মিশিয়ে নিচ্ছি পুরো চাল কুমড়োটার মধ্যে। তো ঢাকা দিয়ে 6-7 মিনিট আমি এটা রান্না করে নেব। এটা ঢাকা দিলেই হবে কি, এটার মধ্যে জল ছেড়ে যাবে এবং সেই জলে এটা সেদ্ধ হয়ে যাবে। জল আর এক্সট্রা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো অনেকটা সেদ্ধ হয়েই এসছে। মিনিট 6 পরে ঢাকাটা খুললাম, এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর বড়ি ভাজা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রায় 3 ভাগ হয়েই আছে চাল কুমড়োটা সেদ্ধ। তারপরে এটা দিয়ে আরও মিনিট 5 আমি রান্না করে নেব। তাহলে কি হবে, চিংড়ি মাছটা তো হাফ ভাজা রয়েছে, সেদ্ধ হয়ে যাবে এবং বড়িটাও একটু সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এটা মিনিট 5-এর জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আমি। 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে একটু কেটে ধুয়ে রাখা ধনে পাতা, এখন তো ধনে পাতা সেই শীতকালের মতো নয়, তবুও একটু যা পাওয়া যাচ্ছে সেটা দিলে একটু স্বাদটা বেড়ে যাবে, এই জন্য আমি একটু ধনে পাতা মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। কাজেই এটা ভালো মতো এবার একটু নেড়ে চেড়ে যদি দেখা যায় জলীয় ভাব রয়েছে তাহলে একটু 2 চামচ আটা কি ময়দা ছড়িয়ে দেবেন, দিয়ে শুকনো করে নেবেন। আর যদি জলটা দেখা যায় শুকিয়ে এসছে তাহলে আটা বা ময়দা দেওয়ার প্রয়োজন নেই, এমনি একটু নেড়ে চেড়ে শুকনো করে নেবেন। ব্যাস, এটা রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।